নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের জমি সংক্রান্ত বিরোধের জের ধরে আদালতে মামলা করায় ক্ষিপ্ত হয়ে বাবুল নামে এক ব্যক্তিকে সশস্ত্র বাহিনী দিয়ে অস্ত্রের মুখে অপহরণ ও হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। রবিবার সকাল বারোটায় নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে আদমজীর শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা মতিউর রহমান মতির ব্যবসায়িক পার্টনার ও বৈষম্য বিরোধী মামলার আসামি বিএনপির বহিষ্কৃত নেতা শাহ আলম মানিকের বিরুদ্ধে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী বাবুলের বড় ভাই মোহাম্মদ আবুল হোসেন, ছোট ভাই সেলিম, স্ত্রী লিপি বেগম, সালাউদ্দিন, হাবিবুর রহমান মণ্ডল ও জাবেদ।
এ ভাই, সামনে যায় না, সামনে যায় না, সামনে যায় না, সামনে যায় না।
বিচার চাই, বিচার চাই, কুখ্যাত শাহ আলমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিখ্যাত ভূমিদস্যু শাহ আলম মানিক, ঠিক আছে। আমরা আপনার কাছে আকুল অকুল বিনোদন যে আমাদেরকে আপনারা আপনারা সরকারের কাছে আকুল আবেদন জানান যে আমাদের একটা নিরহ ফ্যামিলিকে সে সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, সে ভূমিদস্যুগিরি করে এবং আওয়ামী লীগের সাথে এবং মতিউর রহমান মতির অন্যতম ব্যবসায়ী পার্টনার, এখনও সে বলবৎ পার্টনার ব্যবসা করতেছে বিভিন্ন জায়গায়, ইপিজেড এবং বিভিন্ন মার্কেট এবং নতুন বাজার এগুলো সব দখল করে।
আমাদের জায়গা দখলের জন্য শাহ আলম মানিককে পাইকারি করতেছে, করে দেওয়া এবার দখল করার জন্য আমার ভাই বেড়াতে মারতেছে, আমার ছেলে মেয়েকে হারাইছে। এই আমি বিচার চাই, হ্যাঁ, সুস্থ বিচার চাই, সরকারের কাছে সুস্থ বিচার চাই।